আমাদের তিন সিঙ্গার একসাথে পেয়েছি। আমরা তিন সিঙ্গারের গানের প্রতিযোগিতা নিব। তিন সিঙ্গারের মুখে তিনটি গান শুনবো। গানের প্রথম কলি দেখি কে ভালো বলতে পারে। গানের প্রতিযোগিতা, যে বেশি ভালো গাইতে পারবে তার জন্য পুরস্কার আছে। অবশ্যই শুরু করা যাক গানগুলো। প্রথমে আমাদের ভাইরাল শিল্পী রাকিবের কণ্ঠ দিয়ে শুরু করি। রাকিব, শুরু করো তাহলে তোমার গান।
যখন আমি বসেছিলাম কদম গাছের তলে, কোথা থেকে হাসি এসে মালা দিল গলে, সেই মালা পরাইয়া দিল ঘর সারা কইরা, সেই মালা পরাইয়া দিল ঘর সারা কইরা, বড় লোকের মেয়ে হাসি সেরে গেছে প্রাণের হাসি, হাসি রে বড় লোকের মেয়ে হাসি।
এখন আমাদের আব্দুল আলিম, তোমার মুখ থেকে আমরা গান শুনবো। দেখি তুমি তোমার গান গাও।
তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
আমাদের আর এক সিঙ্গার মোহাম্মদ শহীদুল ইসলাম, দেখি তোমার গান তুমি পরিবেশন করো।
যে আমার মনের মানুষ গো, সে আমার মনে রাখলো না, সে আমার মনে রাখলো না। অন্তরে যার বসত আছে, অন্তর ভাঙ্গা সেই তো গেছে, পিছন ফিরে একবার চাইলো না। যে আমার মনের মানুষ গো, সে আমার মনে রাখলো না, মনে রাখলো না। অন্তরে যার বসত আছে, অন্তর ভাঙ্গা সেই তো গেছে, পিছন ফিরে একবার চাইলো না। যে আমার মনের মানুষ গো, সে আমার মনে রাখলো না, মনে রাখলো না।
Thank you সবাইকে। আসলেও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলাম, সবার গানই তো আমার কাছে অনেক ভালো লেগেছে। আসলেও এটি দর্শকদের উদ্দেশ্য, দর্শকদের মাঝে ছেড়ে দিলাম, আপনারাই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কে আজকের গানের বিজয়ী। আপনাদের কমেন্টসে আমরা যার নাম বেশি পাবো তাকে আমরা বিজয়ী ঘোষণা করব। এটা আমাদের কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফেসবুক পেজ অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন।